বড় একটি কাতল মাছ। সাবাস, মাছটিকে নেট করা হলো, শিকার ভাই সফল। বিশাল বড় একটা রুই মাছ। সাবাস, মাছটিকে নেট করা হলো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় অবস্থিত বেরুয়া গ্রামে আশরাফ ভাইয়ের পুকুরে। এখানে আজকে মাছ শিকারের টিকিট দেওয়া হয়েছে। টিকিট মূল্য প্রতি মাছা ১৪,০০০ টাকা। এখানে ৩১ মাছায় মৎস্য শিকার হয়ে থাকে। দেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ মাছ শিকারে অংশগ্রহণ করেছে। শিকারীগণ অনেক বড় বড় মাছ শিকার করেছে। দর্শকবৃন্দ, গ্রামীণ নিরিবিলি পরিবেশে পুকুরের দৃশ্যটি খুবই মনোরম। তো দর্শকবৃন্দ, চলুন আমরা এখন বড় বড় মাছ শিকারে চলে যাই। শিকারী ভাই মাছটিকে আটকানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। এটি হচ্ছে গাজীপুর জেলায় অবস্থিত গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা বেরুয়া গ্রামে আজকে মাছ শিকার হচ্ছে। ভাই আপনি দাঁড়াইন না, আমাদের আছে না মোবাইল আছে তো উপরে।
বাড়িতে না তো বাড়ি দিতে কারেন্ট নিয়ে
শিকারি ভাই খুবই ঠান্ডা মাথায় চেষ্টা করে যাচ্ছে মাছটিকে নেট করার জন্য। দেখা যাক শিকারি ভাই সফল হয় কিনা।
আচ্ছা থাক এটা। হ্যাঁ,
শিকারি ভাই মাছটিকে নিয়ন্ত্রণে প্রায় নিয়ে এসেছে। দর্শকবৃন্দ, দেখা যাক নেট করতে পারে কিনা।
আপনি হলে পানি।
হ্যাঁ,
হেমে বসে ইয়ে আটকাইলে কিন্তু
আজকে বহের মাছ খাইলো হেবি যা।
না, ইয়ে জায়গা নেড়ো, জায়গা নেড়ো।
খালি হেবি।
একটু বাড়ি দেন।
বাড়ি দেন, মাথা জানা।
মাছ মাথা চলে গেলে, মাথা চলে গেলে উঠে যেত। মাথা তো জায়গা বেশিরভাগ।
ফিরে যাবে।
একটি বড় কাতল মাছ, একটি বড় কাতল মাছ।
লেজ বাড়ি এখন।
তো লইলো 8 কেজি প্লাস।
দেখা যাক।
গেল।
নতুন আর চলে মাছ, নতুন আর চলে।
মেশিনটা অনেক ছোট কিন্তু হুতালে অনেক।
না, ওইটা বলছে
না যাইবো, এটা যাইবো, এলা বাই যাবো, বাই যাবো।
কাহিনী কেন?
আর পিছে তো লইরান।
মালিক জায়গা মাছ, মালিক জায়গা,
কাতলাও এটা কাতলা
অবশ্যই ঠিক আছে।
ছিড়বো হুতার ইয়া থাকে, আগা থাকে।
মালিক জায়গা মাছ। রুইনির কাল কোন সময় হয়ে গেল বললে?
কাতলা।
কাতলা হয়ে কইলাম না, লেজ কয়।
বেশ বেশ লাল,
বাড়িয়ে বাড়িয়ে।
বেশ লাল দেখেছে।
সবাই বলতেছে কাতল মাছ, দেখা যাক কি মাছ হয়। অনেক বড় একটি কাতল মাছ, অনেক বড় কাতল মাছ।
হ্যাঁ, না করে 100% কাতল, বিশাল সাইজ।
দর্শকবৃন্দ আপনারা দেখতে পেয়েছেন, বিশাল সাইজ না, কোনো মতো
12-13 কেজি।
না না,
6-7 কেজি।
এতটা 8-10 কেজি।
10 কেজি হইতো।
আর এমনি 7-8 হইব।
এই
আল্লাহ লাগানো তো খেলতা পরে দেখুন ব্যাক কই।
হ্যাঁ, 100 গ্রাম হলে আপনাদের অনেক কিছু।
দেখি বাবু, সরো না তোমরা, দেখি।
সরো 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 সরো।
মাথা নিয়ে দিয়েন আপনি এই কি করবেন? ভাই বলে খেলা বলে।
এই সরো, দেখি সরো একটু।
আরে হ্যাঁ, ইয়া না,
অনেক বড় একটি কাতল মাছ দর্শকবৃন্দ, সাবাস, মাছটাকে নাটক হলো, শিকারি ভাই সফল।
করো করো করো।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কত বড় একটি মাছ।
60 করছে নাকি 60?
দর্শকবৃন্দ, সিনিয়র শিকারি ভাই একটি মাছ হিট করেছে। শিকারি ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ,
অনেকক্ষণ যাবত মাছটিকে নিয়ে খেলছেন, মাছটি বেশি গেছে, কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাছটি বেশি গেছে।
আর বাড়ি দেন না, হাজারে বাড়ি দেন। আঙ্গান মাছ, আঙ্গান মাছ উঠে গেছে, কি হয়ে রয়েছে মাছ আঙ্গান।
বড় একটি কাতল মাছ। সাবাস, মাছটিকে নেট করা হলো। শিকার ভাই সফল।
এই আস্তে আস্তে, আমার অনেক সুতা। এই ভাই শুনেন শুনেন, এই টান দেন না, খারান এন আমার সুতাটা।
বড় সাইজের মৃগেল মাছ,
তুই পাগল স্যার, 1.5 কেজি বেশি হবে না, আধা কেজি কোনো মাছ আছে। ওই দেখা যায় ইয়া না ফেসাই দেখা একটা বাজার আপনার কেজি বেলারটা সকাল দেখেছি, ওই যে ফেসাই যাচ্ছে ও হ্যাঁ তো উড়াইছে
অনেক বড় একটি মৃগেল মাছ।
একটা ফরমান 2 কেজি খুব বেশি হবে।
মাছটিকে নেট করা হলো। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, সিনিয়র শিকারী খোরশেদ ভাই একটি মাছ হিট করেছে। খোরশেদ ভাই মাছটিকে আয়ত্তানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, খোরশেদ ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন। খোরশেদ ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। দর্শকবৃন্দ,
লোক এটা মাছ শেন মাছ।
লাগাই দিছে। অনেক বড় একটি কালীবাস মাছ। সাবাস, মাছটিকে নেট করা হলো। দর্শকবৃন্দ
না বড় আছে তো, তারপর 3-4 কেজি কম
দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় একটি কালীবাস মাছ।
তারপর হ 5 কেজি
খালি পিস নামো তোমার, পিস নামো, পিস নামো।
কাতলা
অনেক বড় একটি রুই মাছ,
রুই মাছ, বড় রুই মাছ মাছটি বেশি গেছে, বিশাল বড়।
বিশাল বড় একটি রুই মাছ। সাবাস, মাছটিকে নেট করা হলো। শিকারি ভাই শেষ পর্যন্ত সফল হলো।
অনেক দর্শক, অনেক দর্শক।
দর্শক বন্ধু, সিনিয়র শিকারি একটি মাছ হিট করেছে। শিকারি ভাই মাছটিকে আয়ত্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ,
বাজুক আইলে হইছে।
গাজীপুর কালীগঞ্জ বেরুয়া আজকে মাছ শিকার হচ্ছে। অনেক সুন্দর একটি পুকুর দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন। শিকারি ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। অনেক বড় সাইজের একটি মাছ।
তো লাগে
শিকারি ভাই মাছটিকে আয়ত্তে প্রায় নিয়ে এসেছে দর্শকবৃন্দ। দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে নেট করতে পারে কিনা। এদিকে খোরশেদ ভাই একটি মাছ হিট করেছে, একই মাছের দুটি হিট দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই যে অনেক বড় একটি ব্রিগেড মাছ দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন মাছটি। হ্যাঁ, ব্রিগেড
বুঝতেছো না মেকাসি করবো কেটা, তুমি বুঝতেছো না?
অনেক বড়, অনেক বড়।
আমারটা ছোট মাছ কিন্তু তারপরও
ওটা নেট হয়ে যায় কাকে, দাঁড়ান।
তো কইছি ভাই, গরিবের কথা বাকি হইলে
সাবাস, মাছটিকে নেট করা হলো। বড় সাইজের একটি ব্রিগেড মাছ।
ভাই, আপনার একটা দাওয়াত আছে, আপনার ফোন।
আচ্ছা।